কালকে সিদ্ধান্ত হয়েছিল রাতের বেলা যে আমরা আসবো নদীর ধারে, তো এসে চা বানিয়ে নিয়ে আসবো ভোরবেলা।
দোস্ত মিস্টার চিনি দেশ নাই রে, কইলাম না তোরে, এত বললি নে, এটা তো বললি নে।
তোমরা ভোরবেলায় এসেছি, আমরা এই সূর্যটার অপেক্ষা করছিলাম যে কখন উঠবে, তো উঠে গেছে। আমরা চা শুরু করে দিয়েছি খাওয়া, আর বেশ সুন্দর মুহূর্ত, খুব ভালো লাগছে।
এ মহারাজ পুলিশ মহারাজ হয়তো নাকি খারাপ লাগছে না।
কেমন লাগছে এই নদীর ধারে এসে চা খাওয়া?
ফ্যান্টাস্টিক ভাই, এরা কিন্তু
ও ভাই, এই মাঠ ঘুরে কেমন লাগলো?
অসম
আজকের সকালের দৃশ্য এত সুন্দর, কেমন লাগলো ভাই?
ভালো, সুন্দর।
আচ্ছা আচ্ছা, তোমরাও সকলে এসো। মনটাকে যদি শান্তি দিতে চাও, এই মনটাকে যদি মনের খাওয়ার দিতে চাও, তাহলে প্রকৃতির সঙ্গে মিশে যেতে হবে। এই মাঠ ঘাট, এই নদী, এই সূর্য, সব কিছুর সঙ্গে মিশে যেতে হবে। মাঠে এসে একটা জিনিস মনে পড়ে গেল যে আমি খেয়াল করে দেখেছি অনেক কৃষক আমাদের গ্রামে হোক বা আরও অন্য জায়গা কর, যাদেরকে আমি নিজের চোখে দেখেছি, তাদের আমি তেমন একটা রোগ দেখিনি শরীরে। মানে কৃষকদের সত্যি একটু খুব কম রোগ হয়, কারণ তারা মাটির সঙ্গে সবসময় যুক্ত থাকে এবং কাজবাজ করে খুব কষ্টকর, এই জন্য হয়তো তাদের রোগটা একটু কম হয়। তো আমাদের দিনে একবার হলেও খালি পায়ে হাঁটা উচিত, এই মাটির সঙ্গে আমাদের শরীরকে স্পর্শ করে রাখা উচিত। তো যাই হোক, আমি এই চ্যানেলে ব্যায়াম related, fitness related video upload করি। তবে আজকে একটু অন্যরকমই ভিডিও আপলোড করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও, আমার চ্যানেলটাকে, আমার পাশে থেকো। আর তোমরাই হচ্ছে আমার আসল শক্তি পাশে থাকার, তো পাশে থেকো। ধন্যবাদ সকলকে। আবার দেখা হবে নতুন কোনো ফিটনেসের ভিডিও নিয়ে।